আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রভাত, শুভ সকাল। আমার কাছে সকাল, আপনাদের কাছে হয়তো রাতও হইতে পারে, তো শুভরাত্রি। আচ্ছা, এখন আজকে টপিক হচ্ছে HSC প্রোগ্রামিং এর লেকচার 3। অর্থাৎ আজকে আমরা ফ্লোচার্ট এবং অ্যালগরিদম আমরা দেখেছিলাম। আজকে আমরা করব দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং প্রোগ্রাম। অ্যাকচুয়াল যেটা প্রোগ্রাম আজকে করব, ঠিক আছে? যে সামনে অনেকের পরীক্ষা আছে, HSC যারা সেকেন্ড ইয়ারে উঠছো, অনেকের প্রোগ্রামিংটা ভালো মতো হয় নাই, তারা একটু ভালো করে দেখবে, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে লিখছি দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং প্রোগ্রাম, ঠিক আছে? আচ্ছা দেখো, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম, আমরা এই ফ্লোচার্টটা আগে তৈরি করছি। এটার নাম কি? এ পাশেরটাকে আমি বলছি ফ্লোচার্ট, ঠিক আছে? ফ্লোচার্টটা কি বলছে? দুইটি সংখ্যা, যে কোনো দুইটি সংখ্যা নাও তো, এ এবং বি, ঠিক আছে? এ এবং বি যদি আমি নেই, দেখো স্টার্ট করতে হবে তো অবশ্যই ফ্লোচার্টে কি করতে হবে? স্টার্ট করতে হবে। ধাপ এক, আমরা স্টার্ট করছি। স্টার্ট করার পর কি করছে? ইনপুট, ইনপুট হিসেবে দুইটি সংখ্যা নিছি, এ এবং বি। দেখো এখানে নিয়েছি কিন্তু এ এবং বি, ঠিক আছে? আচ্ছা, টোটাল যোগফল, যোগফল মানে কি? টোটাল, তাই না? টোটাল, তাহলে টোটাল কত? A plus B, okay, A plus B. তারপরে আসো, এটা কি আউটপুট আসবে না? তাহলে প্রিন্ট টোটাল, প্রিন্ট টোটাল। চিত্রগুলো লক্ষ্য করছো? যদি লক্ষ্য না করে থাকো আগের ক্লাসগুলো একটু দেখে আসবা, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা কি প্রিন্ট টোটাল, তারপরে কি লিখবো আমরা? ইন, যেটা দ্বারা শুরু করছি সেটা দ্বারা শেষ করব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এইটারই কি বলছি আমরা? প্রোগ্রাম। দেখো যদি বল দুইটি সংখ্যার যোগফল নির্ণয় ফ্লোচার্ট এবং প্রোগ্রাম, ধরো তোমাকে এই ফ্লোচার্টের জন্য দিবে 1 মার্ক আর এইটার জন্য দিবে 2 মার্ক, এ হলো 3 মার্ক, ঠিক আছে? আচ্ছা দেখো প্রোগ্রাম, প্রোগ্রামটাকে আমার কয়েকটা স্টেপে মুখস্থ করতে হবে। কি করতে হবে? একটু মুখস্থ করে নিতে হবে। এটা কম্পিউটারের ভাষা, তুমি কি বুঝবে আমি কি বুঝবো, তাই না? আচ্ছা এখন দেখো এই জায়গাটা একটু মুখস্থ করে কষ্ট করে যখন একটু খাতা নিবা, ঠিক আছে? খাতা নিয়ে এইটা একটু লেখার চেষ্টা করবা, এইটা একবার লিখবা, এইটা একবার লিখবা, কারণ প্রথম এই টপিকটা তোমার যে কোনো HTML এ কি করবা, যে কোনো সরি প্রোগ্রামিং এ, যে কোনো প্রোগ্রামিং এ কি করবা, এটা তোমার লাগবেই, যেটা তুমি স্টার্ট করতেছো, ইনপুট করতেছো, তাই না? তেমন এইটাও, এই যে এইটুকু, এইটুকু আমার কি করতে হবে, আমার এইটুকু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই যে 1 2 3, এখানে দেখো প্রথমটা নিচে কি দেখো হ্যাশট্যাগ, কি দিছি? Hashtag include, INCLUDE, include studio, এটা কি অর্থাৎ গ্রেটার দেন লেস দেন এর ভেতরে থাকবে কি stdio.h, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, হ্যাশট্যাগ ইনক্লুড conio.h, মুখস্থ হয়ে গেছে না? দেখো প্রথমে কি একই জিনিস ইনক্লুড ইনক্লুড থাকবে, হ্যাশট্যাগ ইনক্লুড থাকবেই, থাকার সাথে এখানে জাস্ট এর ভিতরে একটা হবে stdio, একটা হবে conio.h ওর সাথে ফ্রি, ঠিক আছে। আচ্ছা দেখো তারপরের কাজটা কি, মেইন এবং ভয়েড মেইন, ঠিক আছে। এই মেইন ভয়েড মেইন কখন লিখবা এটা আমি বলে দেবো, ঠিক আছে। কিন্তু এখানে দেখো আমরা কিন্তু দুটি সংখ্যার যোগফল এটা কিন্তু একটা ডেসিমালে আনতেছি, যোগ করে একটা সংখ্যা আনতেছি 1 1 2, তাই না? তাহলে এটা কি একটা ডেসিমাল সংখ্যায় আসতেছে, তাহলে ডেসিমাল সংখ্যায় যদি আসে সেক্ষেত্রে আমাদের কাজও আছে, ঠিক আছে। এখন দেখো এই যে এই মেইন পর্যন্ত আমরা কি করছি, মুখস্থ লিখে ফেলছি, ঠিক আছে। এখন এখানে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা এই যে ভিতরের যে কাজগুলো সেটাকে শুরু করতে হবে। ধরো তুমি এটাকে স্টার্ট করলা, এটাকে কি করলা, স্টার্ট করলা, প্রতিটা ক্ষেত্রে স্টার্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটাকে স্টার্ট করার পরে সেকেন্ড ব্র্যাকেট মিস হবে না, ওকে। তাহলে সেকেন্ড ব্র্যাকেটে তোমার এই জায়গাতে একটু লক্ষ্য করো, আইএনটি, যেটাকে আমরা ইনপুট হিসেবে নিছি, দেখছো ইনপুট হিসেবে আমরা নিছি আইএনটি, সকল ক্ষেত্রেই আইএনটি, আইএনটি তো ইন্টিজার, ঠিক আছে। এটা আমরা ইনপুট হিসেবে নিতেছি, ইনপুট হিসেবে। তাহলে ইনপুট হিসেবে নিলে এ এবং বি, আর এই যে সেমিকোলন, এই যে এরকম একটা সেমিকোলন, এইটা সেকেন্ড ব্র্যাকেটের পর থেকে সব কয়টাই দিবা, কোনো বইয়ে থাক বা না থাক, আমি যেটা বলতেছি ওইটাই, ঠিক আছে। সব সেকেন্ড ব্র্যাকেটের পর থেকে সবগুলোতে যে এরকম কি দিবা, সেমিকোলন দিবা, ঠিক আছে। আচ্ছা ভেরি গুড। এই দেখো এই প্রত্যেকটাতে দেখো আমি সেমিকোলন দিচ্ছি, ঠিক আছে। তাহলে ইন্টিজার এ বি সেমিকোলন। তারপরে এখন এইটার কি করতে হবে, দেখো এ আছে বি আছে, তাই না? এ এর জন্য একবার কাজ হবে, বি এর জন্য একবার কাজ হবে, এটা কোথায়, প্রোগ্রামিং এ, ঠিক আছে। তাহলে এখন দেখো এটা করতে হবে কি, প্রিন্ট এফ। প্রথমে আমরা এই কাজটা করবো, সব ক্ষেত্রে একটু মুখস্থ করে নাও, তাহলে সবগুলা তুমি এই যত প্রোগ্রাম আছে সব এই অ্যাঙ্গেলেই তুমি করতে পারবা, ঠিক আছে, সহজ। তাহলে দেখো এখানে কি লিখছি আমি, প্রিন্ট এফ, তাই না? তাহলে প্রিন্ট এফ, তাহলে ইনভার্টেড কমার মধ্যে রাখছি enter value of A, enter value of কি A, inverted comma first bracket close করে দিয়ে আবার সেমিকোলনই দিছি, ঠিক আছে। এটা মুখস্থ করে ফেলো, এন্টার ভ্যালু অফ এ। তাহলে এইটা যদি ইনপুট হয় এর আউটপুট দিতে হবে না, তাহলে দেখো scanf, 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 এটা ফার্স্ট ব্র্যাকেট, এটা তোমার ইনভার্ট কমার মধ্যে পার্সেন্ট ডি, এই পার্সেন্ট ডিটা বলতে এখানে ডেসিমাল সংখ্যাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। এটা কি টোটাল একটা এ প্লাস বি যোগ করে এটা টোটালে কি আসতেছে, একটা ডেসিমাল সংখ্যা আসতেছে, এই জন্য এটাকে ডি দ্বারা প্রকাশ করতেছি, ঠিক আছে।
ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করে এটা এন্ড, এটা কি এন্ড, এন্ড লেখাটা আমার একটু খারাপ, তোমরা একটু সুন্দর করে লেখো, এন্ড এ, এ সেমিকোলন, মানে এ এর কাজ শেষ। এখন যদি আমি বি এর কাজ করতে যাই, এটা কে কে পারবা? সেম ভাবে না, একই ভাবে বি এর কাজ, এটা কি enter value of B, scan %d and B, শেষ। তাহলে আমি একটু তাও করে দিই, দেখো যে এখানে PRINTF print F, তাহলে এখানে enter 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 VALUE value of B inverted comma semicolon, ঠিক আছে? সেমিকোলন না দিলে কিন্তু ভুল। দেখবা কম্পিউটারে যখন তুমি এটাকে কি করবা, এন্টার দিবা, তখন দেখবা যে কিছু কিছু জায়গা লাল হয়ে আছে। তোমাদের কিন্তু প্র্যাকটিক্যালে আসবে এটা, ঠিক আছে? যখন এই যে যখন তুমি এটাকে ইনপুট আউটপুট করবা, দেওয়ার পরে দেখবা যে যখন তুমি এটাকে এন্টার চাপবা তখন দেখবা যে এটা কিছু কিছু জায়গা লাল হয়ে আছে, দেখবা যে সেমিকোলন দাওনি, দেখবা যে ডট দাওনি, তারপর দেখবা যে এই যে এই ইনভার্টেড কমা দাওনি, তখন এগুলা কি হবে, লাল হয়ে থাকবে, ঠিক আছে? আচ্ছা, রেড মার্ক হয়ে থাকবে। এখন দেখো enter the value of B, তাহলে স্ক্যানএফ এ কি লিখবো, SCANF scanf, এখানে কি দেবো inverted comma %d, %d এর পর কি দেবো ইনভার্টেড কমা, তারপর এটা হচ্ছে এন্ড, ঠিক আছে, এন্ড এন্ড, তারপর এটা কি বি, ঠিক আছে, বি এর পর কি করব, এই যে আবার সেমিকোলনটা দিয়ে দেব, ঠিক আছে, সেমিকোলনটা দিয়ে দিলাম। তাহলে আমার এই টোটালের কাজটা কিন্তু শেষ, কিন্তু প্রিন্ট টোটালের কাজটা কিন্তু এখনো করি নাই, করছি কি? তাহলে এই এতদূর পর্যন্ত আমার কি ছিল, এতদূর পর্যন্ত আমার ছিল হচ্ছে এই যে টোটালের কাজ, ঠিক আছে। তাহলে টোটালের কাজের পর আমরা কি করব, যে এখন আমরা এই যে এই টোটালটা মোট টোটাল কত বের হলো, টোটাল কত, এ প্লাস বি না? তাহলে আমরা এই জায়গাতে এর পরের লাইনটা আমি একটু এখানে মুছাই দিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে এখন এই জায়গাটা দেখো টোটাল এর পরের লাইনটা, ঠিক আছে, এখান থেকে তাহলে এর পরের লাইনটা হবে টোটাল, TOTAL, total কত, A plus B semicolon, total কত, এ প্লাস বি সেমিকোলন। এখন এই যে টোটালটা প্রিন্ট আউট করছো, মানে প্রিন্ট করে তুমি কম্পিউটার দোকান থেকে বের করে নিছো, তাই না? আচ্ছা, এখন দেখো এই টোটালটাকে আমি এখন প্রিন্ট আউট করবো, ঠিক আছে। তাহলে প্রিন্ট এফ সেম ভাবেই print PRINTF print F যেটা থাকে তোমার টোটাল, ধরো ইনভার্টেড কমার মধ্যে এখানে কি লিখবা, টোটাল, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবা, total is equal to %d, total is equal to TOTAL A L total is equal to percent D, percent D, তারপরে টোটাল দিয়ে শেষ করে দিবা, ঠিক আছে? ইনভার্টেড কমা দিয়ে টোটাল, TOTAL total দিয়ে শেষ। এখানে কি দিবা? সেমিকোলন, ঠিক আছে? এখানে কি দিবা? সেমিকোলন দিয়ে শেষ করে দিবা। ওকে, তাহলে এইটাই কিন্তু আমার। আর এখানে তুমি আরেকটা জিনিস লক্ষ্য করো, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুমি শুরু করছিলা, তাহলে এখানে তুমি কি করবা? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুমি এটা শেষ করে দিবা, ঠিক আছে? তাহলে এখানেই কিন্তু আমাদের কি প্রোগ্রাম শেষ। ওকে, এতটুকু সুন্দর করে বোঝা গেছে? আচ্ছা, এখন এইটা যদি বুঝে থাকো, ঠিক আছে, এখানে যদি আমি তোমাদের এরপর একটা হোমওয়ার্ক, তোমরা একটু হোমওয়ার্ক করে আমাকে কি করবা, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা, ঠিক আছে? এখানে যদি আমি বলি তিনটি, এখানে যদি আমি বলি তিনটি সংখ্যার যোগফল নির্ণয়, তাহলে তিনটি সংখ্যার যদি যোগফল নির্ণয় হয়, তাহলে তোমাকে দেখো তো সেম একদম সহজ ভাষায় বলো, এইটা যা আছে তাই মুখস্থ লিখে ফেলবা, এইটা যা আছে তাই, সেকেন্ড ব্র্যাকেটের পর থেকে, তাহলে ইন্টিজার কত, আইএনটি কত, এ বি, এখানে কি দিবা, এ বি সি দিবা, তাই না? এ বি সি সেমিকোলন। তাহলে enter print of value of A আছে, এন্টার, তারপরে স্ক্যান অফ বি, এগুলো সব আছে, print enter value of B আছে, স্ক্যান বি আছে। এখন এখানে একটা জিনিস অ্যাড করতে হচ্ছে, সেটা কি বলতো? সেটা জাস্ট এখানে print F enter value of C, কারণ কি আমাকে বলছে কি তিনটি সংখ্যার যোগফল, শুধু এখানে সি অ্যাড করে দিলেই আবার একটা প্রোগ্রাম হয়ে গেল তোমার, ঠিক আছে? তাহলে সি এখানে যা total A plus B plus C, তারপরে যা আছে তাই, আর কোনো কাজ নাই, ঠিক আছে? আচ্ছা, এইটা গেল, ঠিক আছে? এখন এই তিনটি সংখ্যার যোগফল কিন্তু এখন পারবা, এটা একটু তোমরা হোমওয়ার্ক করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, আবার ক্লাসটা একটু মনোযোগ দিয়ে করার চেষ্টা করবা, ঠিক আছে? স্কিপ করে যখনই যাবা দেখবা যে কোনো একটা কোনো একটা কিছু মিস্টেক করে ফেলছো। আচ্ছা, এখন যদি আমি তোমাকে বলি তিনটি সংখ্যার যোগফল না দিয়ে তিনটি বা দুইটি সংখ্যার, ধরো দুইটি সংখ্যার গড়, দুইটি সংখ্যার গড় নির্ণয়ে ফ্লোচার্ট এবং প্রোগ্রাম তৈরি করো, তাহলে কি করবা, তাই না? অনেক বড় বিষয়, নিজে বাবা গড় ভয় লাগতেছে, গড় কিন্তু তোমরা করেছো, এর আগে কিন্তু আমি করাইছি, তাই না? এখন দেখো দুইটি সংখ্যার গড় এবং ফ্লোচার্ট নির্ণয়ে, তাহলে একই জিনিস, এই জিনিসটা আমি বলতেছি বারবার, সেম একবার টোটালি মুখস্থ করে ফেলো, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমি যদি মুখস্থ রাখি ইন্টিজার, তাহলে এখানে আইএনটি, এখানে কি যা আছে তাই এ বি সি, তাহলে এখন এখানে প্রিন্ট এফ, এখানে আমার একটা জিনিস দেখো যে ইনপুট হিসেবে কিন্তু আমরা কি এ বি, তাই না? দুইটা জিনিস, দুইটার গড়, দুটি সংখ্যা, তাহলে এ বি ইন্টিজার। তাহলে এখানে আমরা আগে একটু এই জায়গাটা দেখে আসি যে এই জায়গাটা কেমন হবে।
আমরা স্টার্ট করছিলাম START, start. Start করার পরে ইনপুট, ইনপুট, তাই না? ইনপুট কি ছিল? এ বি, তাই তো? এ এবং বি। তারপরে কি ছিল? এখন এটা কি টোটাল দিব না এভারেজ দিব বলো তো? তাহলে এভারেজ, গড় মানে কি? গড় মানে এভারেজ। তাহলে AVG, average কত? Average is equal to A plus B divided by কত? 2। এই জিনিসটা তোমার কি থাকবে? এর মাঝে থাকবে, ঠিক আছে? অর্থাৎ শুধু এই এতটুকুই চেঞ্জ হবে, আর কোনো কিছু চেঞ্জ হবে না। এই যে দেখো, enter value of A, enter value of B, যা তুমি যা করলা সব একই, ঠিক আছে। তোমার লাস্টে গিয়ে খালি এখানে টোটালের জায়গাতে কি করবা? এই টোটালের জায়গাতে AVG দিলা, দেওয়ার পর ডিভাইড বাই 2 দিলা, ঠিক আছে? এই টোটালটাকে কেটে দিয়ে এখানে কি দিলা? AVG দিলা। এই টোটালটাকে কেটে দিয়ে এখানে দিলা AVG, average, ঠিক আছে? তাহলেই তোমার এইটা আবার একটা গড়ে পরিণত হয়ে গেল, ঠিক আছে? খুবই সোজা না? তাহলে এই গড়টাও তোমরা কি করে ফেলবা? হোমওয়ার্ক করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাস এতটুকুই থাক, কারণ বেশি করে করার দরকার নাই, কিন্তু অল্প করে তুমি যদি এই জিনিসটাকে আয়ত্ত করতে পারো তাহলে এর চেয়ে সাকসেসফুল কাজ আর হইতে পারে না, ঠিক আছে? বেশি বেশি পড়ার দরকার নাই, ঠিক আছে? আস্তে আস্তেই জিনিসটাকে ক্যাপচার করার চেষ্টা করো। কারণ কি, এই তোমরা তো শুধু ICT পড়ো না, তোমরা পড়ো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আরো অনেক কিছু। যারা আর্টসের আছো দেখবা যে আরো অনেক আদার্স সাবজেক্ট আছে না, ইংলিশ আছে, এগুলো এতগুলো মিলে কি কেউ না বুঝুক, আমি তো বুঝি যে আমি মাত্র কিছুদিন আগেই তো আমি বের হলাম, তাই না? এখন তো আমি তো বুঝি যে এতগুলা সাবজেক্ট পরে আবার ICT, তাহলে কেমনটা লাগে স্যার? এগুলো তো অভিভাবকও বোঝে না, স্যারেরাও বোঝে না। আমি বুঝি ভাই, আমি বুঝি দেখে বলতেছি, একটু অল্প অল্প করে পড়ো এবং মনোযোগ দিয়ে পড়ো। যতটুকুই পড়বা, জীবনে বেশিক্ষণ পড়তে হয় না, তুমি বেশিক্ষণ পড়তে হয় না। তুমি যদি মনে করো আমি 3 ঘন্টা বেস্ট দিয়ে পড়বো, আমার সর্বোচ্চ দিয়ে পড়বো, আমি বললাম 3 ঘন্টায় তুমি যে কোনো কিছুতেই, মানে কোনো কিছুতে আটকাবা না, সবকিছু ওভারকাম করতে পারবা, ঠিক আছে? অনলি 3 ঘন্টা। তুমি যদি এই 3 ঘন্টা ফোন ছাড়া, সবকিছু ছাড়া, যে কোনো মানে কোনো দুশ্চিন্তা ছাড়া 3 ঘন্টা তুমি পড়ে দেখো, দেখো যে সারা দিন তুমি যা করতেছো করতেছো, কিন্তু 3 ঘন্টা পড়ে দেখো, দেখবা যে সাকসেস তোমার দরজায় এসে এরকম করে ঠোকা দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নেক্সট লেকচার 4-এ ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।